স্বপ্ন, এই স্বপ্ন জিনিসটা আসলে কি? আমরা সবাই কম বেশি স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে প্রতিটা স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কিছু স্বপ্ন শুভ তো কিছু স্বপ্ন অশুভ। স্বপ্ন নিয়ে নানা ধারণাও প্রচলিত আছে। অনেকে মানেন ভোরবেলার স্বপ্ন নাকি সত্যি হয়, আবার অনেকের বিশ্বাস রাতের প্রথম দিকে স্বপ্ন দেখলে এক বছর পর তার ফল মেলে। আবার অনেকের মতে ভালো স্বপ্ন দেখলে তা নাকি কাউকে বলতে নেই, আবার খারাপ স্বপ্ন নাকি বলে দিতে হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে এমন পাঁচটি স্বপ্ন আছে যা দেখা অত্যন্ত শুভ। এই স্বপ্নগুলি দেখা মানে আপনার খারাপ দিন শেষ হতে চলেছে, সামনেই সুসময়। কোন কোন স্বপ্ন দেখা শুভ আসুন আমরা জেনে নিই। প্রথমেই আসি ঝর্ণা বা জলপ্রপাতের স্বপ্ন। ঝর্ণার স্বপ্ন দেখা খুব শুভ। স্বপ্নশাস্ত্র অনুসারে এর অর্থ হলো আপনার সুসময় শুরু হতে চলেছে, সৌভাগ্যে জীবন ভরে উঠবে। কোনো স্বপ্নে নিজেকে কোনো নদী থেকে জল পান করতে দেখাও খুব শুভ। বলা হয় আপনার ভালো সময় শুরু হতে চলেছে, সমস্ত আর্থিক সংকট কেটে গিয়ে টাকার বৃষ্টি হবে জীবনে। স্বপ্নে কোথাও থেকে জল পড়তে দেখা, নদী বা সমুদ্র দেখার অর্থ আপনার খারাপ সময় কেটে ভালো সময় আসছে খুব শীঘ্রই। স্বপ্নে যদি আপনি দেবতার মূর্তি দেখেন, স্বপ্নে দেখছেন যদি আপনি মন্দিরে যাচ্ছেন, তার অর্থ হলো আপনার চরম সুদিন আসছে। ভগবানের মূর্তি দেখাও খুব শুভ। আপনার সমস্ত আর্থিক অনটন মিটবে, যশ প্রতিপত্তিতে জীবন ভরে উঠবে। স্বপ্নে যদি আপনি ফল ভর্তি গাছ দেখেন, স্বপ্নে ফল ভরা গাছ দেখা খুব শুভ। এর অর্থ আপনার জীবন টাকা যশ প্রতিপত্তিতে ভরে উঠবে, জীবনে টাকার বৃষ্টি হবে। এবার এসি ওড়ার স্বপ্ন। আপনি যদি স্বপ্নে নিজেকে উড়তে দেখেন বা কোনো উড়ন্ত বস্তু দেখেন তা অত্যন্ত শুভ। এর অর্থ আপনি সমস্ত রকমের প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি কাটিয়ে নিজের স্বাধীনতা অর্জন করবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, যা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে টাকার কোনো অভাব থাকবে না। এবার সর্বশেষে আসি, যদি আপনি স্বপ্নে নিজেকে সাদা পোশাক পরা অবস্থায় দেখেন, সাদা পোশাক পরা অবস্থায় দেখাও খুব শুভ, যার অর্থ আপনার জীবনে দুঃখ দুর্দশার ইতি হতে চলেছে, কিছুদিনের মধ্যেই শুভ কিছু ঘটবে। এরকমই আরও অজস্র স্বপ্নের অজস্র বর্ণনা আছে। আজকে আমি এই পাঁচটি বর্ণনা নিয়ে আলোচনা রাখলাম। এরপরে কোনো একদিন কোনো এক সময় কোনো অন্য কোনো বিষয় বা অন্য কোনো স্বপ্নের বিষয় নিয়ে আমি আলোচনায় রাখবো। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।